সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Primary I T Solution YouTube channel আপনাকে স্বাগতম। আজ ipemis সিস্টেমে প্রাথমিক বিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীর তথ্য কিভাবে আপলোড দিবেন সে বিষয়টি দেখাবো। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনি খুব সহজেই শিক্ষার্থীর তথ্য আপলোড করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল পর্বে। তো মূল পর্বে যাওয়ার আগে আমাদের কি কি তথ্য সংগ্রহে রাখতে হবে সে বিষয়টা আগে দেখিয়ে নেই। তো চলে আসলাম আমাদের এখানে এসে আমি আমরা দেখি যে আমাদের কি কি তথ্য সংগ্রহে রাখতে হবে। ipemis সিস্টেমে শিক্ষার্থীর তথ্য দুই হাজার চব্বিশ আপলোড করতে যে সকল তথ্য সংগ্রহে রাখবেন। এক, শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। দুই, পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। তিন, লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, বালক বালিকা, অর্থাৎ বালক বালিকা কতজন আছে সেটাও রাখবে। তারপর আছে ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। পাঁচ, বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। ছয়, উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। তারপরে হচ্ছে প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত, একই শ্রেণীতে পুনরাবৃত্তি অবলিক রিপিটিং ও পূর্বের শ্রেণী হতে উন্নীত শিক্ষার্থীর সংখ্যা। আট, প্রথম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য, অর্থাৎ প্রথম শ্রেণীতে এখানে কতজন ভর্তি করেছেন এই তথ্যটা শুধু সুন্দর করে দিতে হয়। সেটা হচ্ছে বিদ্যালয়ের প্রাক প্রাথমিক থেকে কতজন আসলো, অন্য বিদ্যালয় থেকে প্রাক প্রাথমিক শেষ করে কতজন আসলো এবং প্রাক প্রাথমিক না পড়ে কতজন আসলো প্রথম শ্রেণীতে, এই বিষয়টা জানাতে হয়। তো আমরা দেখে নিলাম যে এই তথ্যগুলো আমাদের সংগ্রহে রাখলে আমরা শিক্ষার্থী তথ্যগুলো ipemis সিস্টেমে আপলোড করতে পারবো। এখন চলে যাব আপলোড অপশানে। তো চলে আসলাম আমরা আমাদের ipemis সিস্টেমে। এখানে আপনারা প্রধান শিক্ষকের একটা আইডি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। আমি আগে থেকে লগ ইন করে আসি, তো আপনারা আপনাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যে আইডি আছে সে আইডি দিয়ে প্রবেশ করবেন। করার পরে এই যে এখানে ছাত্রছাত্রীর তথ্য, এই যে এটা গত বছরের তথ্য দেখাচ্ছে, এগুলো আপনারা দেখতে পাবেন। আপনারা এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনারা এই শিক্ষার্থীর সারাংশ এই অপশানে চলে আসবেন। শিক্ষার্থীর সারাংশ অপশানে আসার সঙ্গে সঙ্গে আপনাদের এই যেরকম একটা তথ্য, শিক্ষার্থীর সকল তথ্য দেখাবে। আমি একটু আগে যেটা দেখালাম এক নম্বরে যে শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, এই যে দেখেন এই যে শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা এখানে দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে গত বছরের শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, আমি এবছরের শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিচ্ছি।
শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিলাম, অর্থাৎ প্রাক প্রাথমিকে আঠাশ, প্রথম শ্রেণীতে বত্রিশ, দ্বিতীয় শ্রেণীতে চৌত্রিশ, তৃতীয় শ্রেণীতে আটত্রিশ, চতুর্থ শ্রেণীতে আটচল্লিশ, পঞ্চম শ্রেণীতে আটত্রিশ দিয়ে দিলাম। এরপরে চলে আসবো পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। যেহেতু আমাদের এই বিদ্যালয়টি আগে থেকেই বাংলা মিডিয়াম সিলেক্ট করা, এই জন্য শুধু এখানে বাংলা মিডিয়াম দেখাচ্ছে। যাদের ইংরেজি মিডিয়াম আছে বা অন্য কোনো মিডিয়াম থাকলে সেটা আগে থেকে অন্য অপশন থেকে এটা পরিবর্তন করে নিতে হয়, তাহলে এখানে ইংরেজি মাধ্যম দেখাবে। যেহেতু আমার আগে থেকেই বাংলা মাধ্যম সিলেক্ট করে, এই জন্য শুধু বাংলা মাধ্যম দেখাচ্ছে। অর্থাৎ এইখানে যে তথ্যগুলো আছে এখন এখানে সেই তথ্যগুলোই দিয়ে দিতে হবে, কারণ আমাদের সবই বাংলা মাধ্যম। ঠিক আছে, আপনি যদি এখানে সঠিকভাবে না দেন তাহলে কিন্তু লাল লাল বর্ডার দেখাবে। দেখেন এখানে আমি তথ্য সরানোর সঙ্গে সঙ্গে এরকম দেখাচ্ছে বত্রিশ। এখানে এখানে যদি আমি এরকমের দিই, দেখেন লাল দেখাচ্ছে। কেন লাল দেখাচ্ছে জানো? কারণ আমার এই যে এই চৌত্রিশের সমান হতে হবে এখানে বাংলা ইংরেজি দিয়ে, যেহেতু আমার বাংলা সবই সেহেতু এখানে চৌত্রিশ দিতে হবে। দিয়ে দিলাম চৌত্রিশ, এখানে দিতে হবে আটত্রিশ। আমি বা পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিলাম। এবার লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, আপনাদের এই যে যে বালক ছেলে এবং মেয়ে, ছেলে এবং মেয়ের তথ্য দিয়ে দিয়ে যদি আঠাশের সমান না হয় তাহলে কিন্তু এখানে লাল দেখাবে। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ পূরণ করার ক্ষেত্রে। তাহলে এখানে আমাদের ছেলে আমার আছে, প্রাথমিকে ছেলে আছে হচ্ছে চোদ্দ, ছেলে চোদ্দ। এখানে যদি আমি চোদ্দ দিই, এই যে চোদ্দ দিলাম, দেখেন সবুজ হয়ে গেল, অর্থাৎ এই আঠাশের সমান হয়ে গেল, তখন এটা সবুজ হয়ে গেল। আমি যদি আঠাশের সমান না হয় তাহলে এখানে লাল হয়ে যাবে। এবার আমি প্রথম শ্রেণীতে চলে আসি। প্রথম শ্রেণীতে আছে ছেলে বাইশ, মেয়ে দশ। দেখেন এই দশ দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে নিল। এবার এখানে এগারো, এখানে দিতে হবে আমাদের তেইশ, তারপরে এখানে দিয়ে দেব ষোলো, এখানে দিয়ে দিতে হবে বাইশ, তারপরে এখানে দেব বাইশ, ছাব্বিশ। এটা সুন্দরভাবে মিল আছে, হয়ে গেল। এবার এখানে দিয়ে দেব পনেরো, এখানে দিয়ে দেব তেইশ। দিয়ে দিলাম বালক বালিকার তথ্য দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন সব ঘর আমার সবুজ হয়েছে, এখানে কোনো লাল অপশন নাই, যার কারণে এটা আমি সঠিকভাবে পূর্ণ করেছি বলে আমার মনে হচ্ছে। এবার ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ দেখেন দেখেন এখানে আছে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, অন্যান্য।
একটি ক্লাসে দেখেন এই যে আঠাশ জন আছে, এই যে আঠাশ জন প্রাক প্রাথমিকে, আপনার বিভিন্ন সব ধর্ম মিলে ওই আঠাশের সমান হতে হবে। এখানে এখানে আঠাশের সমান হতে হবে। আমার স্কুলে সবই হচ্ছে মুসলিম, এই জন্য আমি এখানে সব মুসলিম দিয়ে দিব, ঠিক আছে। দেখেন আঠাশ দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে নিল। আর আপনাদের যদি হিন্দু থাকে তাহলে এখানে দিবেন সেই কয়টা, তারপরে যদি খ্রিস্টান থাকে সেই কয়টা এখানে দিবেন। দেওয়ার পরে যখন আঠাশের সমান হবে তখন সবুজ হবে। এরপরে আমি যেহেতু আমার সবই, আমার কোনো হিন্দু বা খ্রিস্টান অন্য কিছু নাই, সেহেতু আমি আমার তথ্য সব মুসলিম হিসেবে দিয়ে দিব। বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, আটচল্লিশ। আমি একটা দেখাই আপনারা, একটু বেশি দিয়ে দেখাচ্ছে। এখানে দেখেন তেতাল্লিশ দিচ্ছি, দেখেন সবে দেখেন লাল দেখাচ্ছে। তার মানে এটা আপনি সঠিকভাবে পূরণ করেননি, সঠিক না হওয়া পর্যন্ত এরকমের লাল দেখাবে। তাহলে আপনি এখানে সঠিকভাবে দিয়ে দিবেন আটচল্লিশ। দেখেন আটচল্লিশ দেওয়ার সঙ্গে সঙ্গে সবুজ দেখাচ্ছে, অর্থাৎ এখানে আটচল্লিশ পূর্ণ হতে হবে সব ঘর মিলে। এখানে এই যে শূন্য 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 আছে, এখানে আটচল্লিশ দিয়েছি, একদম ঠিক হয়ে গেছে। তার মানে আমাদের হিন্দু নাই, খ্রিস্টান নাই, সেক্ষেত্রে এক জায়গায় দিয়ে দিলেই হয়ে যাবে। এবার এখানে আটত্রিশ, দেখেন তাহলে আমার এই ঘরগুলো ধর্ম পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা দেওয়া হয়ে গেল। এরপরে চলে আসতেছে বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। তো আমার স্কুলে বিশেষ চাহিদার শিশু আছে, বিশেষ চাহিদার শিশু আছে দুইজন, তিনজন, আমি সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে এটা এখন আমার নেই, এখান এটা চলে গিয়েছে, এটাকে আমি শূন্য দিয়ে দেব। তারপরে এই এইটা চলে যাবে, এইখানে শূন্য হয়ে যাবে, যে এখানে চলে আসবে এক, আর এই দুইটা চলে যাবে এইখানে, এই দুইটা চলে যাবে এইখানে, আর এই একটাও চলে যাবে এখানে, শূন্য দিয়ে দিলাম, এখানে চলে যাবে এক। তাহলে আমার এই যে দেখেন এখানে আপনার শারীরিক প্রতিবন্ধকতা, দৃষ্টি প্রতিবন্ধকতা, শ্রবণ প্রতিবন্ধকতা, বাক প্রতিবন্ধকতা, আপনার যেটা থাকে, অটিজম যা থাকে সেটা কোন ক্লাসে আছে সেই ক্লাসের সোজাই দিয়ে দিবেন। শ্রবণ প্রতিবন্ধী থাকলে এরকমের আপনার সেই দাগের সোজা আপনার দিয়ে দিবেন। তো এটা কোনো কঠিন কাজ নয়, এটা খুব সহজ, এটা দিয়ে দিলেন। এরপরে চলে আসতেছে উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থী সংখ্যা। আপনার বিদ্যালয়ে যদি কোনো উপজাতি থাকে তাহলে সেই তথ্য শ্রেণী অনুযায়ী দিয়ে দিবেন। এই যে এখানে দেখেন আমার বিদ্যালয়ে কোনো উপজাতি নাই, এই জন্য সব শূন্য দিয়ে দিয়ে আছে। আমার আর এখানে পূরণ করা লাগতেছে না। আপনারা এখানে যদি আপনাদের উপজাতি কোনো শিক্ষার্থী থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে সেই ক্লাস অনুযায়ী দিয়ে দিবেন। আর এই যে এখানে তো নাম দেওয়াই আছে। এরপরে চলে আসব প্রতিটি শ্রেণীতে নতুন ভর্তিকৃত, একই শ্রেণীতে পুনরাবৃত্ত রিপিটিং ও পূর্বের শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা। এইখানে আমাদেরকে প্রত্যেকটি শ্রেণীতে আমার কি কি তথ্য এটা দিতে হবে। নতুন ভর্তি করেছি কয়জন প্রাক প্রাথমিকে সেটা দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা নতুন ভর্তি, আমার প্রাক প্রাথমিকে নতুন ভর্তি হচ্ছে সাতাশ, নতুন ভর্তি সাতাশ। দেখেন লাল দেখাচ্ছে, কেন দেখাচ্ছে? আমি প্রথমেই দিয়েছি আঠাইশ জন, প্রাক প্রাথমিকে কি দিয়েছি? আঠাইশ জন শিক্ষার্থী দিয়েছি, সে আঠাশের সমান হয়নি বলেই এখনো লাল দেখাচ্ছে, এখানে লাল এখানে লাল। তাহলে কি করতে হবে, আমার এই শ্রেণীতে একজন রিপিটিং আছে, এই যে একই শ্রেণীতে অধ্যয়নরত একজন দিয়ে দিলাম। দেখেন দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সবুজ হয়ে গেল। এরপরে প্রথম শ্রেণীতে নতুন ভর্তি হয়েছে কয়জন, আমি সেটা দিয়ে দেবো। প্রথম শ্রেণীতে আমার নতুন ভর্তি হয়েছে চোদ্দ জন, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে রিপিটার কয়জন, রিপিটার এক, এটা ঠিক আছে। আমি পূর্বের শ্রেণী হতে উঠেছে কয়জন, সতেরো জন, আমি এখানে দিয়ে দিলাম সতেরো। দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে সবুজ হয়ে গেল। এরপরে দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হয়েছে কয়জন, নতুন ভর্তি পাঁচজন। দ্বিতীয় শ্রেণীতে রিপিটার কয়জন, দ্বিতীয় শ্রেণীতে রিপিটার একজন, দিয়ে দিলাম। এবার প্রথম শ্রেণীতে হতে দ্বিতীয় শ্রেণীতে উঠেছে কয়জন সেটা দিয়ে দিতে হবে প্রথম শ্রেণীতে। এইখানে একটু আপনারা খুব ভালো করে হিসাব করে দিবেন, এই এই জায়গাটা হচ্ছে সব থেকে সমস্যার জায়গা। তো মানে গত বছর প্রথম শ্রেণীতে যারা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উঠেছে তাদের তথ্য এখানে দিতে হবে। তাহলে এখানে দিয়েছি আঠাশ জন। দেখেন এই সব মিলেই আমার সেই আগের চৌত্রিশের সমান হতে হবে। দেখেন আঠাশ, উনত্রিশ, উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ, সেই চৌত্রিশের সমান। দ্বিতীয় শ্রেণীতে মোট আছে চৌত্রিশ জন, চৌত্রিশ জনের সমান হতে হবে। এরপর আমরা তৃতীয় শ্রেণীতে চলে আসবো। তৃতীয় শ্রেণীতে ভর্তি হচ্ছে দুইজন, নতুন ভর্তি দুইজন। তারপরে রিপিটার শূন্য, রিপিটার নেই। তারপরে এখানে ক্লাসে উঠেছে ছত্রিশ জন, দ্বিতীয় থেকে তৃতীয় উত্তীর্ণ হয়েছে ছত্রিশ জন। দেখেন এই মোট আটত্রিশ জন হয়ে গেল। এরপরে চলে আসবো চতুর্থ শ্রেণীতে। চতুর্থ শ্রেণীতে আছে দুইজন নতুন ভর্তি, রিপিটার নেই, এই জন্য এটা শূন্যই থাকবে। আর উঠেছে ছেচল্লিশ জন, এখানে দিয়ে দেব ছেচল্লিশ জন, উত্তীর্ণ হয়েছে ছেচল্লিশ, দেখেন নিয়ে নিল। এরপরে চলে আসবে এখানে পঞ্চম শ্রেণীতে। পঞ্চম শ্রেণীতে নতুন ভর্তি এক, রিপিটিং শূন্য, উত্তীর্ণ চতুর্থ শ্রেণীতে থেকে পঞ্চম শ্রেণীতে উঠেছে সাঁইত্রিশ। দেখেন সুন্দরভাবে পরিপূর্ণ হয়ে গেল। তাহলে এই অপশনটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এই অপশনটা সুন্দরভাবে দিয়ে দিবেন। এরপরে চলে আসছে সর্বশেষ যেটা, প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা। অর্থাৎ আপনার শুধুমাত্র প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা কিভাবে ভর্তি হলো আপনার স্কুলে সেই বিষয়টি এখানে দিতে হবে। এই তিনটা ঘরে ঘরে দিতে হবে। এখানে কিভাবে দিবেন? প্রথমে আছে প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত। অর্থাৎ দেখা যায় যে অনেক শিক্ষার্থী আছে যারা বাড়িতে ঘোরাফেরা করে, প্রাক প্রাথমিক পড়ে না, তারা এসেই প্রথম শ্রেণীতে ভর্তি হয়। যদি সেরকমের কোনো সংখ্যা থাকে তাহলে আপনি এখানে দিয়ে দিবেন। আমার নেই বলে আমি দিয়ে দিলাম শূন্য। অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত, অর্থাৎ অন্য বিদ্যালয় থেকে আমার এসেছে হচ্ছে চোদ্দ জন, তা আমি এখানে চোদ্দ দিয়ে দিলাম অন্য বিদ্যালয় থেকে। আর এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে শ্রেণীতে উন্নীত হয়েছে সতেরো জন, এটা দিয়ে দিলাম। অর্থাৎ আপনার এই জায়গাটা আপনি আপনার একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই শিক্ষার্থী শিক্ষার্থীর তথ্য আপডেটকরণের ক্ষেত্রে এই দুইটা জায়গা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, এই দুইটা জায়গায় একটু প্যাচগোছ আছে। এই বিষয়টা একটু আপনারা ভালো করে বারবার দেখে নিয়ে নিয়ে নেবেন, কারণ এই দুইটা জায়গায় হচ্ছে সমস্যার জায়গা। তাছাড়া বাদ বাকি জায়গা আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইখানে হচ্ছে আপনি তাহলে কি করবেন, যে অন্য বিদ্যালয় থেকে পড়ে আসলে সেটা সরাসরি যদি ভর্তি হয় প্রথম শ্রেণীতে সেই তথ্য এখানে দিবেন, সেই কয় সংখ্যা দিবেন এখানে। আর যদি অন্য বিদ্যালয় প্রাথমিক পড়ে পড়ে যে কয়জন আসছে সেই কয়জনের তথ্য এখানে দিবেন। আর নিজ বিদ্যালয় থেকে যারা প্রাক প্রাথমিক পড়ে আপনার বিদ্যালয়ে ভর্তি হয়েছে সেই তথ্য এখানে দিবেন। এই সতেরো আর চোদ্দ হচ্ছে একত্রিশ, একত্রিশ জন। কিন্তু আমার শ্রেণীতে আছে, দ্বিতীয় শ্রেণীতে মোট আছে, সরি প্রথম শ্রেণীতে মোট আছে বত্রিশ জন, ওইখানে হলো একত্রিশ জন। দেখেন হিসাব করে দেখেন, এখানে চোদ্দ সতেরো একত্রিশ, একজন মিলল না, তারপরও সবুজ দেখাচ্ছে কেন? এই একজন হচ্ছে রিপিটার, ঠিক আছে, একজন হচ্ছে কি রিপিটার। এই রিপিটার দিয়ে হচ্ছে মোট বত্রিশ জন। এই রিপিটার তথ্য কিন্তু এখানে দিতে হবে না। তাহলে আমার এখানে আসলো কি, প্রাক প্রাথমিক না পড়ে শূন্য জন, অন্য বিদ্যালয় প্রাক প্রাথমিক পড়ে চোদ্দ জন, এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়ে সতেরো জন, এই মোট একত্রিশ জন। আর একজন রিপিটার ছিল, এই দিয়ে মোট বত্রিশ জন। এই তথ্য দিয়ে আমরা আজকে আমাদের শিক্ষার্থীর তথ্য একদম আপডেট করে ফেললাম। এখন কি করবেন, এখন এই যে এখানে দেখেন আসেন পরবর্তী অপশানে যেতে পারেন অথবা ড্রাফট করুন অপশানে যেতে পারেন। আমি ড্রাফট করুন দিয়ে দিচ্ছি তথ্যটি। তো দেখেন আমরা খসড়াটি খসড়াটি নিম্নলিখিত বিদ্যালয়ের জন্য সংরক্ষণ করা হয়েছে। এই যে সবকিছু এখানে দেখাচ্ছে। বিদ্যালয়ের শিক্ষার্থীর সারাংশে ফিরে যান। এবার আমি ক্লিক করলাম, সারাংশে ফেরত আসলাম। এখন দেখেন এটাকে আপনি যদি পাঠাতে চান, ক্লাস্টারে পাঠাতে চান, তাহলে কি করতে হবে, তাহলে এই পরবর্তী অপশনে যেতে হবে। পরবর্তী অপশনে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পরে আপনি এখান থেকে কি করতে পারবেন, এই সাবমিট অপশানে, এই যে নিচেই আপনি নিচে স্ক্রল করে নিচেই চলে আসবেন, নিচে এসে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার তথ্যটি সাবমিট হয়ে যাবে, অর্থাৎ ক্লাস্টারে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।